সুন্দর পয়লা বৈশাখের জামা প্যান্ট, গেঞ্জি প্যান্ট, এই যে। তো দেখো প্রায় মানে 11টা বেজে গেছে। কাল সকালে আমার পড়া আছে। সবাই খেয়ে দিয়ে যার যার বাড়ি চলে গেছে, ঝুমি একমাত্র আমার জন্য বসে আছে, ক্যামেরাটা ধরে দিয়েছে। উমা উমা, ওইদিকে দিতে হয়, ওইদিকে ওইদিকে। পাখি থাকলে মানে ঝুম যেহেতু ক্যামেরা ধরছে, পাখি থাকলে বিরক্ত করতো, কথাও বলতে দিত না, দেখাতেও দিত না। সেই জন্য ওকে একটু ওর মিঠু মামা, ওর মামাকে দিয়ে ওর মিঠু মামার ঘরে মানে সৌরভের ঘরে পাঠিয়েছি।
Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। তো দেখো, এটা হলো গত দুটো ভিডিওর লাস্ট পার্ট। যে ভিডিওটার প্রথম পর্বে তোমরা দেখেছো যে পাখি বুড়ি আমাদের বাড়িতে আসছে, সেই আনন্দে আমরা খুব আনন্দিত এবং আমি জিমের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর দ্বিতীয় পর্বে তোমরা দেখতে পাচ্ছ যে আমি জিমে গিয়েছি এবং জিম টিম কমপ্লিট করে পাখি বুড়ির জন্য কিছু shopping করতে গেছি এবং বাড়ি ফিরে আমরা পাখি বুড়িকে নিয়ে খুব আনন্দ করছি এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। আর এটা হলো ওই ভিডিওটারই তৃতীয় পার্ট, মানে লাস্ট পার্ট, যে পর্বে তোমরা দেখতে পাবে আমি পাখি বুড়ির জন্য কী কী কেনাকাটা করলাম। সেটা হলো এই যে দেখো এই অয়েল ক্লথটা। হ্যাঁ, পাখি বুড়ির জন্য আমার কাছে আগে আরও 4টে অয়েল ক্লথ রয়েছে, সেগুলো ও বাড়িতে রয়েছে। এত রাতে আমি আর বার করতে যাইনি, সেই জন্য নতুন করে একটা অয়েল ক্লথ নিয়ে নিয়েছি। আরও অনেক কিছু কেনাকাটা করেছি, চলো সেগুলো তোমাদেরকে দেখানো যাক।
আর নিয়ে নিয়েছিলাম এই যে পাখি বুড়ির জন্য ম্যাচ করে একটা হট প্যান্ট, আর এই যে এই গেঞ্জিটা, এই যে এগুলো দেখলে না ভীষণ ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। কি দারুণ হয়েছে না? এটা নিলাম। পাখি বুড়ির এই একটা shopping করতে গিয়েও তাড়াহুড়ো বেঁধেছে। পাখি বুড়ি এদিকে বাড়িতে শুনছি চলে এসছে, কান্নাকাটি করছে, ওই জন্য ভাবলাম এবার দেখো কিনতে গেলে তো একটু দেখে শুনেই কিনতে হবে, আর আমি যা খুঁতখুতি মানুষ সেই কারণেই তাড়াহুড়ো করে এটুকু নিয়ে চলে এলাম। ভাবলাম যে আবার কাল যেহেতু আমার এক্সাম আছে টিউশনে, এবার সেই জন্য কাল আর shopping করতে যেতে পারবো না, পরশু টরশু বেরোবো কখনো ওকে নিয়ে। তো তারপর দেখো এই যে নাইট ড্রেস নিয়ে নিয়েছিলাম, এই একটা নাইট ড্রেস, আর এই যে এই একটা নাইট ড্রেস। এগুলোর মানে যে প্যাকেট, দুটো প্যাকেট, দুটো নিতে হবে। এই যে দারুণ হয়েছে না?
খুব সুন্দর।
দুটোই ভাল লাগছে না ঝুম?
হ্যাঁ, খুব সুন্দর।
আমার বেশ পছন্দ হলো, নিয়ে নিলাম।
রাত্রে ঘুমানোর জন্য এগুলো খুব পারফেক্ট কাজ করবে,
আর এই যে ছোট্ট ছোট্ট প্যান্ট নিয়ে নিয়েছিলাম।
খুব কিউট।
দেখো তিনটে সেট থাকে, এই যে একটা নিয়েছিলাম আর এই একটা নিয়েছিলাম। তো এই যে এই ছিল পাখি বুড়ির জন্য আমাদের বাজার। আর নিয়ে নিয়েছিলাম এই যে আমাদের কৃষাণু বাবুর জন্য একটা সুন্দর পয়লা বৈশাখের জামা প্যান্ট, গেঞ্জি প্যান্ট। এই যে এটা গেঞ্জি নিয়েছিলাম, আর এটা এর সঙ্গে প্যান্ট সেটিংই।
যদিও আমার সংশয় আছে কৃষাণুর মাজায় প্যান্টটা ঠিক কতটা বড় হবে, একটু বড় দেখেই নিয়েছি, কারণ এখন ওদের বাড়ির সময়। আর এই যে এই গেঞ্জিটা বেশ ভালো লাগছে না? ভালো লাগছে ঝুম?
হ্যাঁ ভালো লাগছে।
এটা হলো কৃষাণুর পয়লা বৈশাখের। আর ঝুমের পয়লা বৈশাখের জন্য আমি একটা সেট কিনেছি, ওটা ঝুমকে দিয়ে দিয়েছি। ওটা আমি পরে, এত রাত হয়ে গেছে বলে ঝুমকে আর আনতে বললাম না, তোমাদেরকে পরে অন্য কোনো ভিডিওতে দেখাবো, ঠিক আছে? চলো। উমা উমা, ওইদিকে দিতে হয়, ওইদিকে ওইদিকে। হ্যাঁ, তো দেখো আমাদের pakhi বুড়ি নতুন নাইট ড্রেস পরে ফেলে দিয়েছে। ও এখন ঘুমু দেবে, কিন্তু তোমরাও ঘুমু দাও, তাই না? এই দেখো পরে দেখবো আমরা, মেয়েটাকে পরে দেখবো, আগে বলো টাটা। ওই দেখো ওইদিকে বলো, ওইদিকে tata, good night,
Tata, good night,
good night. তো ঠিক আছে, তো আমাদের pakhi বুড়ি আজ থেকেই পয়লা বৈশাখের নাইট ড্রেস পরা শুরু করে দিল। তো তোমরাও তাড়াতাড়ি সকলে পয়লা বৈশাখের বাজার করে ফেলো। আমাদের একটু একটু শুরু হয়েছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata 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 tata
tata tata.
Tata.